যুদ্ধের ময়দান সরগরম, টকবক করে ঘুরছে মাথার চাবি। উপরে বসে ফুঁসছেন ডোনাল্ড trump, বলছেন সমঝোতার টেবিলে না এলেই হবে হামলা, পরিণতি হবে ভয়াবহ। ইরানকে তার পারমাণবিক কার্যক্রম ছাড়তেই হবে, বাধ্য ছেলের মতো নতজানু হতেই হবে যুক্তরাষ্ট্রের কাছে। তবে এসব যেন তোয়াক্কা করছে না ইরান। চাপে ফেলে ইরানকে জং ধরা তলোয়ারের মতো খাবে ভরা যাবে না। তেহরান চাপের কাছে মাথা কখনো নোয়ায়নি আর এখনও নত করবে না। একদিকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক ইস্যুতে ইরানকে আলোচনায় আনতে জোর করছে ডোনাল্ড trump, আর অন্যদিকে ট্রাম্পকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না খামেনির দেশ ইরান। সেই সাথে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর ভয়াবহ আগ্রাসনের শিকার হচ্ছেন হাজার হাজার গাজাবাসী। নিরস্ত্র মানুষের ওপর হামলায় যেন কাঁদছে পুরো বিশ্ববাসী। এমন ভয়াবহতায় ইরানের হুথি আর লেবাননের বেপরোয়া প্রতিরোধ যোদ্ধাদের missile ঝড়ে অনেকটাই লণ্ডভণ্ড ইসরায়েলিরা। গাজাবাসীকে রক্ষায় সাথে যুক্ত আছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। এবার ময়দানে হাজির নতুন এক খেলোয়াড়। তিনি বহুদিন চুপচাপ, কিছু পরখ করছেন চুপিসারে। শিকার ধরার আগে বাঘ যেমন পা টিপে টিপে চলে, ঠিক তেমনি হঠাৎ তার কোনো সাড়া শব্দ নেই। তবে কি তিনি হারিয়ে গেলেন? বলছি তুরস্কের এরদোয়ানের কথা। এরদোয়ান আছেন তার নিজের জায়গাতেই আছেন। এরদোয়ান নিজের গদি বাঁচিয়ে উত্তাল বিশ্ব রাজনীতিতে তিনি চোখ রাখছেন। গাজা, হামাস কিংবা হিজবুল্লাহ কোনোটি ভুলে যাননি এরদোয়ান। উল্টো তিনি দাবার ছক সাজাচ্ছেন। এখন এরদোয়ানের চোখ সিরিয়ার দিকে। লক্ষ্য সিরিয়ায় এবার নতুন নতুন ঘাঁটি করার পরিকল্পনা। গণমাধ্যমের খবর বলছে, এরদোয়ান এবার কইয়ের তেলে কই ভাজার পরিকল্পনা করছেন। ইসরায়েলের মিত্র আমেরিকার কাছ থেকে পাওয়া বিশেষ অস্ত্র দিয়ে ইসরায়েলকে কাবু করতে পারে সেই সংখ্যা এবার দেখা দিয়েছে। বলা হচ্ছে, তুরস্কের F-35 যুদ্ধবিমান ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে দেখা দিতে পারে। অচিরেই তুরস্কে অবতরণ করতে যাওয়া F-35 যুদ্ধবিমান নিয়ে মহা আতঙ্কে দিন কাটাচ্ছে ইসরায়েল। এ উপলক্ষে ইসরায়েলের বন্দরগুলোতে প্রায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তুরস্ককে বা হামাসের কোনো মিত্রকে অস্ত্র না দেওয়ার অনুরোধ করছেন, কারণ এই স্টেলথ ফাইটার জেট হাতে পেলেই তুরস্কের সামরিক শক্তি বহুগুণ বেড়ে যাবে বলে সংখ্যা তেল আবিবের।
তাই নেতানিয়াহু তুরস্কের কাছে এই আধুনিক যুদ্ধ বিমান বিক্রির চুক্তিটি আটকে দিতে যুক্তরাষ্ট্রের কাছে বারবার অনুরোধ করেছে। ইসরায়েল ছাড়া বর্তমানে এই ধরনের শক্তিশালী যুদ্ধ বিমান ওই অঞ্চলের কারো কাছে নেই। তুরস্ক এই যুদ্ধ বিমান পেলেই ইসরায়েলের আধিপত্যে যে আঘাত হানবে তাতে আর কোনো সন্দেহ নেই নেতানিয়াহুর। তারা মনে করছে তুরস্ক ইসরায়েলের জন্য নিরাপত্তার বড় হুমকি হয়ে উঠতে পারে। F-35 কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি ডিজিটাল যুদ্ধ মেশিন। রণক্ষেত্রে এখনও যাকে অপ্রতিরোধ্য হিসাবে বিবেচনা করা হয়। যদিও তুরস্কের পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট ফাইটার বিমান আছে, যার নাম দেওয়া হয়েছে কান। নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা এই বিমান রণাঙ্গনে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হওয়ার পথে। তাই F-35 হাতে না পেলেও ইসরায়েলের এত সহজে রক্ষা নেই। এরদোয়ান তেল আবিবকে দৌড়ের উপর রাখবেনই। মধ্যপ্রাচ্যে trump আর ইরানের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে চলছে, তাতে যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ, যে যুদ্ধে ধুলোয় পুরো মিশে যেতে পারে মধ্যপ্রাচ্য। কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না, এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের। সেই হুমকি দিচ্ছেন ডোনাল্ড trump. আলোচনা ব্যর্থ হলে এবার ইরান মহা বিপদের মুখে পড়বে। এর জবাবে ইরানও বলছে, বর্তমান ইরান এখন আর ভয় পায় না এবং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ। ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের। ইরানের পাহাড়ের নিচে শত শত missile সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার কোনো সুযোগ নেই। আপোষে যাবে না ইরান, পরমাণু বোমা আসছেই। যতই আলোচনার কথা বলা হোক না কেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ করবে না ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার ঠিক আগ মুহূর্তে এমন বিস্ফোরণ ঘটালো তেহরান, আর এমনটাই জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার এই বক্তব্যের মাধ্যমে ইরান যে পরমাণু বোমা তৈরি থেকে সরে আসবে না তা পরিষ্কার করে দিলেন ইরানের এই প্রেসিডেন্ট। ইরান তার পারমাণবিক সাফল্য থেকে একদম পিছু হটবে না। মার্কিন হুমকি ধামকি প্রত্যাখ্যান করেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবি পারস্য উপসাগরের এই দেশটি ইরান। জাতীয় পারমাণবিক শিল্পের সবশেষ উন্মোচন অনুষ্ঠানে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যতই হুমকি দিবে, ইরান ততই শক্তিশালী হবে। ইরান শান্তি এবং নিরাপত্তা চায়, এমনকি গর্বেরও মর্যাদার উপর ভিত্তি করে সংলাপের জন্য উন্মুক্ত ইরান। তবে ইরানের নিজেদের অর্জন থেকে পিছপা হবে না, পশ্চিমাদের সাথে আপোষও করবে না। ইরান নিজ চিন্তাভাবনা ও সৃজনশীল উদ্ভাবনী জায়গা থেকে বিরত রাখতে বাধা দিতে দিবে না। তেহরান পারমাণবিক বোমা চায় না বলেও মন্তব্য করছেন ইরানের এই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে। এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক B-2 বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধ বিমান এরই মধ্যে পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়াগো গার্সিয়া দ্বীপে পার করা হয়েছে। এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি কঠিন সামরিক বার্তা দিয়েছে। তবে ইরানও পিছিয়ে নেই। মার্কিন ঘাঁটিগুলোর জন্য ইরান ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে। বিশেষ করে শাহেদ কামিকাজে ড্রোন ও খোররাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইরান তার প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে। এসব অস্ত্র নিখুঁতভাবে নির্দিষ্ট বস্তুতে আঘাত হানতে সক্ষম। আবার এসব অস্ত্রে সর্বাধুনিক AI প্রযুক্তিও ব্যবহার করেছে ইরান। এ কারণে ইরানের সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। ইরানের সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে আসছে। ইরানের শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সক্ষমতা অনেক শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় ৪,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ইরান এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইরানের সামরিক কৌশলে তার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তায় এক বড় পরিবর্তন আনতে পারে। এই যেমন মার্কিন সামরিক ঘাঁটি দিয়াগো গার্সিয়া, যেখানে অত্যাধুনিক B-2 বোমারু বিমান মোতায়েন করা হয়েছে। এটি ভারত মহাসাগরে অবস্থিত। আর এই মার্কিন ঘাঁটিটি ইরান থেকে প্রায় ৩,৯০০ কিলোমিটার দূরে অবস্থিত। তবে ইরানের আওতার বাইরে নয় এই মার্কিন ঘাঁটি। ইরানের ড্রোন ও missile সহজেই দিয়াগো গার্সিয়া নিশানা হতে পারে। ইরান তার সশস্ত্র বাহিনীকে সেই সব স্থাপনা টার্গেট করে আধুনিকভাবে গড়ে তুলছে। এতে ইরানের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী ও আধুনিক হয়েছে, যা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্যই নয়, বরং বিশ্বের বড় বড় শক্তির জন্য বিপদের কারণ হতে পারে ইরান।
ইরানে হামলা চালালে তা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এই হুঁশিয়ারির ফলে যুক্তরাষ্ট্র সরকার নড়ে চড়ে উঠেছে। গণমাধ্যমগুলো বলছে, পশ্চিম এশিয়ায় থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে missile তৈরি রেখেছে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। সবগুলো ঘাঁটি ইরানি মিসাইলের আওতায় রয়েছে। যুক্তরাষ্ট্রের যে কোনো উস্কানির জবাবে মিসাইলের টার্গেটে পরিণত হবে সেই সব স্থাপনা, আর সেগুলো পুড়ে ছারখার হয়ে নিঃশেষ হয়ে যাবে। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে চোখ দেওয়ার মতো সময় নেই বিশ্বের। সবাই ব্যস্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঝড় সামলাতে। আলোচনায় আছে আগামীকাল শনিবার ইরান যুক্তরাষ্ট্র পরমাণু বৈঠক। এর ঠিক আড়ালেই ঘটছে ভয়ঙ্কর ঘটনা। ফিলিস্তিনের গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বর্বরোচিত ইসরায়েলি হামলায় পুরো গাজা উপত্যকা ধ্বংস স্তূপ আর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন দুর্দিনে বাকি বিশ্ব গাজা থেকে চোখ ফিরিয়ে নিলেও মাঠে কঠোর অবস্থানে লড়াই করে যাচ্ছে ইয়েমেনের হুতি প্রতিরোধ যোদ্ধারা। তারা ইসরায়েলে মার্কিন সমর্থিত গণহত্যা অভিযানের প্রতিশোধ নিতে মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে নতুন বিমান হামলা চালিয়েছে। হুতি বলছে, তারা ইয়াফা ড্রোন ব্যবহার করে ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে। হুতির বিবৃতি অনুসারে লোহিত সাগরের উত্তরে USS Harry S Truman বিমানবাহী রণতরীতে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে। হুতি বলছে, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনের পাশে থেকে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলের দিকে ছোড়া হুতিদের ব্যালিস্টিক missile পড়েছে সৌদি আরবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত দেশ ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সৌদি আরবে গিয়ে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয়েছিল। ইসরায়েলের দিকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে জানা গেছে। পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এবং সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইয়েমেনের ইরান সমর্থিত হুথিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা সম্ভবত ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। কিছুক্ষণ আগে সৌদি আরবে গিয়ে সেই মিসাইলটি পড়েছে। হুতিরা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং নিজেদেরকে দেশের সরকারি সশস্ত্র বাহিনী হিসাবে উপস্থাপন করে থাকে। 2023 সাল থেকে হুতিরা লোহিত সাগর এবং তার আশপাশে বিভিন্ন জাহাজ লক্ষ্য করে হামলার পাশাপাশি ইসরায়েলও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলি সরকারকে চাপ দেওয়ার প্রচেষ্টার অংশ হিসাবে এসব হামলা চালানো হচ্ছে বলেও ইতোপূর্বে জানিয়েছে হুথি।
তবে চলতি বছরের ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল এবং সেই সময় থেকে লোহিত সাগরে আক্রমণ বন্ধ করে দেয় হুথিরা। কিন্তু ফিলিস্তিনের অবরুদ্ধ ওই ভূখণ্ডে মানবিক সহায়তার প্রবেশে ইসরায়েলের অবরোধ ও পরে আগ্রাসন পুনরায় শুরুর জবাবে গত মার্চ মাস থেকে ইসরায়েলে পুনরায় হামলা শুরু করে এই হুথি গোষ্ঠীটি। টাইমস অব ইসরায়েল বলছে, গত ১৮ মার্চ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী পুনরায় আক্রমণ শুরু করার পর থেকে ইয়েমেনের হুতিরা ইসরায়েলে ১৮টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ২টি ড্রোন নিক্ষেপ করেছে। এর মধ্যে ১০টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে হুমকি সৃষ্টি করেছিল এবং দেশটিতে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছিল। এছাড়া ইয়েমেনের হুতিরা বুধবার ইসরায়েলে আরও একটি ড্রোন নিক্ষেপ করার দাবিও করেছে। এদিকে আগামী কয়েক মাসের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। জুনে নিউ ইয়র্কে জাতিসংঘের কনফারেন্সে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করতে পারে ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স ৫ টেলিভিশনকে এই ঘোষণা দেন। ফ্রান্স দীর্ঘদিন ধরেই ইসরায়েল এবং ফিলিস্তিন আলাদা দুটি রাষ্ট্র গঠনের পক্ষে মতামত দিচ্ছে, তবে তারা বিষয়টিতে এতদিন আনুষ্ঠানিকভাবেই সমর্থন দিয়ে আসছিল। শেষ পর্যন্ত ফ্রান্স যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তাহলে এটি তাদের পররাষ্ট্রনীতির বড় পরিবর্তন হবে। বার্তা সংস্থা AFP জানিয়েছে, ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে ক্ষুব্ধ হতে পারে দখলদার ইসরায়েল, কারণ তারা দাবি করছে এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের সিদ্ধান্ত হবে অপরিপক্ক। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।